আসসালামু আলাইকুম, আমি নার্গিস, আমি চলে এসেছি আমার কিচেনে। আজ বানাবো আমি নবাবী আইসক্রিম সেমাই। তো চলুন সেমাইটা বানানো যাক। তো আমি কড়াই দু চামচ ঘি দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটগুলো আস্তে আস্তে ফ্রাই করে নেব। আমন্ড দিয়ে দিলাম, কাজু,
Wish that I could cough out my emotions in a healthy manner
এবার দিয়ে দিলাম কিশমিশ।
and just become the right person that actually matters.
এটা থেকে ঝরিয়ে তুলে নেব। এবার ওই তেলের সেমাইগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো করে হাত দিয়ে মুড়িয়ে নিয়েছি, তো আরও একটু সেমাইগুলোকে ভেজে নেব।
Every day, drive my car to my little job,
তো এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ এলাচ এটাকে আরও ভালো করে ফ্রাই করে নিলাম।
find some peace in the station.
এবার দেবো এক বাটি চিনি, এটাকে হালকাভাবে এইভাবে নেড়ে নেব।
But I wish there was a song with your name as the title. I wish there was a song
দিয়ে এতে অল্প অল্প জল দিয়ে দেবো। এদিকে একটা কড়াই দুধটা যা মানে ফুটিয়ে নেওয়া হয়েছে, এবার এর মধ্যে আমি কাস্টার্ড পাউডার দিয়ে দেব।
title.
তো আমি দুধের মধ্যে দু চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। ঘিটাকে হালকা করে ভালোভাবে জলের মধ্যে মানে দুধের মধ্যে মিশ্রণ করে নিলাম। আস্তে আস্তে অল্প অল্প করে এই এর মধ্যে ঢেলে ঢালছি আস্তে আস্তে করে, যাতে না কোনো মানে দলা পাকিয়ে যায়, এর মধ্যে কোনো ছোট ছোট এগুলো থাকে।
And the moods that I hate, tempting days. Wonder why I'm so opposite.
এবার এটাকে ভালো করে আমি জাল দিয়ে নেব। ড্রাই ফ্রুটটা দিয়ে ভালো করে mix করে নিয়েছি।
I'm so backwards and
আর কিছুটা ড্রাই ফ্রুট আমি রেখেও দিয়েছি, এটা উপরে দেবো বলে।
I've got no frown on my little face.
আমার সেমাই রান্নাটা হয়ে গেছে। তো আমি এবার এই বোলের মধ্যে কিছুটা পরিমাণে সেমাই দিয়ে দিলাম, মিশ্রণটা দিয়ে দেব।
Why am I so freaking sometimes? Yeah, such drama queen, drama queen.
এই সেমাই এটাই হলো বিশেষত্ব, দুধটাকে কাস্টার্ড গাঢ় করে কাস্টার্ড পাউডার দিয়ে ঘন করে এর মধ্যে দিয়ে দিলে আইসের মানে ক্রিম ক্রিমি ক্রিমি ক্রিমের মতো হয়ে গেল। এই ক্রিমের মতোটা হয়ে হয়ে গেলে এটা এবার ফ্রিজে দিলে ঠান্ডা হয়ে গেল, আইসের মতন মানে আইসক্রিমের মতন লাগলো। তাই এটার নাম আমি দিয়েছি নবাবী আইসক্রিম সেমাই। তো দিয়ে দিব।
Of feeling low.
আমি দুটো দুটো লেয়ারে করছি, একবার সেমাই দিয়েছি, আবার দুধের মিশ্রণ, আবার একবার সেমাই দিয়ে আমি দুধের মিশ্রণটা দিয়ে দিলাম।
I gotta move on.
এবার উপরে আমি আবারও ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। বোলটা ছোট, আর যেহেতু এটা ফ্রিজে দেবো ঠান্ডা হতে আইস করতে, তাই।